বন্ধুরা, এবার আমরা কটা কচুরির নাল তুলতে যাব। এবার কচুরির নাল তুলে ভাজা করব। এই ভাজাটা খেতে খুব ভালো লাগে। এই কচুরির নাল তুলে নেব। এই নালগুলো ছাড়িয়ে এই তোলা হয়ে গেছে, এবার কাটা হবে।
বাগানে তুলে আনা হয়েছে কচুরের নাল। কচুরের নাল দিয়ে আজকে হবে কচুরের নাল ভাজা ভাজা হবে আজকে স্পেশাল recipe. ভিডিওটা পুরো দেখতে থাকুন আমাদের সাথে। এটা কাটা চলছে এখন। নালগুলো কিভাবে কাটতে আপনি দেখতে পাচ্ছেন। নালটা কাটারও একটা টেকনিক আছে, আপনি না দেখলে আপনি কাটতে পারবেন না। যদি আঁশটা থাকে তাহলে সেটা ভালোভাবে খাওয়া যাবে না। কাটার টেকনিকটা দেখে নিন আপনারা।
এই কচুরির নালের জন্য জল বসাচ্ছি, সিদ্ধ হবে। এই কচুরির নালগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, গরম হয়ে গেছে। এবার কচুরির নালটা সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দেবো। লবণটা দিলে নালটা ভালো সিদ্ধ হবে। নালটা এবার জলের ভিতর দিয়ে দিচ্ছি। আর একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাবে সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেবো। ঝুড়ি তো নেই। সিদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেবো। আর এবার কড়াইটা উনুনে বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো, সরষের তেলটা দিয়ে দেবো।
এই তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন দিয়ে এই লঙ্কা ফোড়ন দেবো, আর এর সাথে একটু রসুন ফোড়ন দেবো, রসুন একটু পেঁয়াজ ফোড়ন দেবো। এইগুলোকে এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই ভাজার ভিতরে একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। এইগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা নালটা দিয়ে দেবো। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর এক চামচ চিনি দিয়ে দেবো। এই চিনিটা দিয়েছি যে মিষ্টি হবে, একটু মিষ্টি হবে আর খেতে খুব সুস্বাদু লাগবে। এটা ঢাকা দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। কি বলবো, এবার এটা ধিমে আওয়াজে আস্তে আস্তে হতে থাকুক।
তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক করতে ভুলবেন না, আর বাকিদের সাথে এই recipe টা শেয়ার করে দিন, যাতে আপনার আরো চেনা জানা যারা আছে তারা এই সুন্দর recipe টা ফলো করে বাড়িতে সুন্দর একটা রান্না করতে পারে।
এটা হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন থেকে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী যে ভিডিওটা আসবে তার নোটিফিকেশনটা আপনি সবার আগে পেয়ে যাবেন। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলি এনজয় করছেন।
বন্ধুরা, এই recipe টা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। ভালো লাগলে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। এবার নামিয়ে দেবো।
হোপ আপনারা আমাদের চ্যানেলে যে ইউনিক recipe, যে ঘরোয়া recipe, গ্রামের যে খাবারের যে সুন্দর একটা ফ্লেভার আপনারা উপভোগ করছেন, তো প্লিজ আপনারা আমাদের সাথে থাকুন আর আমাদের সাপোর্ট করুন। আরও নতুন নতুন এই ভিডিও আপনাদের সামনে তুলে আনবো আমরা, তার জন্য প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন আর বাকিদের সাথে শেয়ার করে দেবেন। Thank you.